আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন পিএলও কখন গঠিত হয়? ক উনিশশো চৌষট্টি সালে। পিএলও গঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়কে উপজীব্য করে অনেক সূর্যের আশা উপন্যাসটি কে লিখেছেন? অনেক সূর্যের আশা উপন্যাসটি কে লিখেছেন? খ সর্দার জয়েনউদ্দিন। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দুই হাজার চব্বিশ এর ফাইনালে বাংলাদেশ কোন দেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়? ক ভারত। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেট দুই হাজার চব্বিশ এর ফাইনালে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ Waiting for Godot Waiting for Godot নাটকটির রচয়িতা কে? ক জর খ স্যামুয়েল বেকেট। স্যামুয়েল বেকেট। বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ ওয়েটিং ফর গডট নাটকটির রচয়িতা স্যামুয়েল বেকেট। ডক্টর জিভাগো উপন্যাসটি কে রচনা করেছেন? ক বরিস পাস্তারনাক। ডক্টর জিভাগো উপন্যাসটি রচনা করেছেন বরিস পাস্তেরনাক। নিশান কোন দেশভিত্তিক অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান? খ জাপান। নিশান জাপান ভিত্তিক অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান। পানামা খাল কোন দুটি মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে? ক প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর। পানামা খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে। পানামা খাল বর্তমানে কোন দেশের মালিকানাধীন? ঘ পানামা। পানামা খাল বর্তমানে পানামার মালিকানাধীন। ব্রিটিশ সাময়িকী the economist এর প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ বাংলাদেশ। বাংলায় প্রথম স্বাধীন সুলতানি সুলতানি যুগের সূচনা করেন কে? ফখরুদ্দিন মুবারক শাহ। বাংলায় প্রথম স্বাধীন সুলতানি যুগের সূচনা করেন ফখরুদ্দিন মুবারক শাহ। শিলিগুড়ি করিডোর ভারতের কোন অঞ্চলের মধ্যে গুরুত্বপূর্ণ যোগাযোগ স্থাপন করে? ভারতের উত্তর পূর্বাঞ্চল ও এবং মূল ভূখণ্ডের মধ্যে।
আধুনিক ইতিহাসের জনককে? লিওপোল্ড ফন র্যাঙ্কে। আধুনিক ইতিহাসের জনক লিওপোল্ড ফন র্যাঙ্কে। সার্বজনীন গেইট কোনগুলো? ন্যান্ড ও নরগেট। গডস আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? মিয়ানমারের গেরিলা সংগঠন। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতানব্বই সালে। গডস আর্মি মিয়ানমারের গেরিলা সংগঠন প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতানব্বই সালে। জনমিতিক ট্রানজিশনাল জনমিতিক ট্রানজিশনাল মডেল কত সালে উপস্থাপন করা হয়? উনিশশো উনত্রিশ সালে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটির রচয়িতাকে? শামসুর রাহমান। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটির রচয়িতা শামসুর রাহমান। তত্ত্বীয়ভাবে কোনো কোন তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়? মাইনাস একশো ডিগ্রি কেলভিন। তত্ত্বীয়ভাবে মাইনাস একশো ডিগ্রি কেলভিন তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়। বায়ুমণ্ডলের কোন স্তরের তাপমাত্রা সর্বাপেক্ষা বেশি? থার্মোস্ফিয়ার। বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার স্তরের তাপমাত্রা সর্বাপেক্ষা বেশি। হুতি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? ক ইয়েমেন। হুতি ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী। বেইল আউট শব্দটি কিসের সাথে জড়িত? খ অর্থনীতি। বেইল আউট শব্দটি অর্থনীতির সাথে জড়িত। স্বাধীনতার পর বাংলাদেশে দুর্ভিক্ষ হয় কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। স্বাধীনতার পর বাংলাদেশে দুর্ভিক্ষ হয় উনিশশো চুয়াত্তর সালে। প্রভাবশালী সাময়িকী the economist কোন দেশভিত্তিক? ব্রিটিশ। প্রভাবশালী সাময়িকী the economist হল ব্রিটিশ দেশভিত্তিক। জুবাইল দ্বীপ কোন দেশে অবস্থিত? সংযুক্ত আরব আমিরাতে। জুবাইল দ্বীপ সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। I am state, what I say is law উক্তিটি কার? ফরাসি রাজা চতুর্দশ Louis. I am state, what I say is law উক্তিটি হল ফরাসি রাজা চতুর্দশ লুই। রাখাইন রাজ্যের মোট আয়তন কত? ছত্রিশ হাজার সাতশো বাষট্টি বর্গ কিলোমিটার। রাখাইন রাজ্যের মোট আয়তন হল ছত্রিশ হাজার সাতশো বাষট্টি বর্গ কিলোমিটার।
রাখাইন মিয়ানমারের একটি স্বাধীন রাজ্যে পরিণত হয় কবে? উনিশশো আটচল্লিশ সালে। রাখাইন মিয়ানমারের একটি স্বাধীন রাজ্যে পরিণত হয় উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশ সিভিল সার্ভিসে ক্যাডারের সংখ্যা ছাব্বিশটি। বাংলাদেশ সিভিল সার্ভিসে ক্যাডারের সংখ্যা ছাব্বিশটি। প্রথম ধাপের খসড়া তালিকায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদের সংখ্যা আটশো আটান্ন জন। বাংলাদেশ শিল্প একাডেমি সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান। বাংলাদেশ শিল্প একাডেমি সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান। জুবাইল দ্বীপটি সংযুক্ত আরব আমিরাতের একটি দ্বীপ। কুয়ালালামপুরের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ নারী ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালের মুখোমুখি বাংলাদেশ ও Bharat. British magazine the Economist দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশ। আইএমএফ এর মতে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বেড়ে দাঁড়াবে ছয় দশমিক সাত শতাংশ। সম্প্রতি মেট্রো রেলের টিকিট সংকট কমাতে মেট্রো রেল কর্তৃপক্ষ কোন সিস্টেম চালুর সিদ্ধান্ত নিয়েছে? Q R system. সম্প্রতি দেশে payment gateway system paperless paperless এর যাত্রা শুরু হয় কবে? আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ। কোন দেশের সরকার দেশটির স্কুল পর্যায়ের পাঠ্যক্রমে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে? চীন। সম্প্রতি কোন দেশের সংসদে এক দেশ এক ভোট বিল পেশ করা হয়? ভারত। দুই হাজার ছাব্বিশ সাতাশ মেয়াদের জন্য ডি এইট এর সভাপতিত্ব করবে কোন দেশ? ইন্দোনেশিয়া। দুই হাজার চব্বিশ সালে ডি এইট এর এগারোতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রো, মিশর। The ডেস মনিয়ন্স রেজিস্টার কোন দেশের সংবাদ মাধ্যম? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ফিফা আন্তঃমহাদেশীয় কাপের প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ। বাইশ ডিসেম্বর আজকের এই দিনে বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের বাইশ ডিসেম্বর বাংলাদেশ গণপ্রজাতন্ত্র আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাহাত্তর সালের বাইশ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। উনিশশো ছিয়াশি সালের বাইশ ডিসেম্বর সিলেটের হরিপুর হরিপুরে তেল খনি আবিষ্কার হয়। উনিশশো একাত্তর সালের বাইশ ডিসেম্বর বাংলাদেশের মন্ত্রী পরিষদ মুজিবনগর থেকে ঢাকায় স্থানান্তরিত হয়। প্রধানমন্ত্রী হন তাজউদ্দিন আহমেদ।
এছাড়াও এই দিনে আঠারোশো আশি সালের বাইশে ডিসেম্বর ইংরেজ ঔপন্যাসিক ও অনুবাদক জর্জ ইলিয়ট মৃত্যুবরণ করেন। বিমস্টেক শীর্ষ সম্মেলন প্রথম সম্মেলন সময়কাল একত্রিশ জুলাই দুই হাজার চার, স্থান ব্যাংকক, থাইল্যান্ড। দ্বিতীয় তেরো নভেম্বর দুই হাজার আট, নয়াদিল্লি, ভারত। তৃতীয় চার মার্চ দুই হাজার চোদ্দো, নাইপিদো, মিয়ানমার মিয়ানমার। চতুর্থ তিরিশ থেকে একত্রিশ আগস্ট দুই হাজার আঠারো, কাঠমান্ডু, নেপাল। পঞ্চম তিরিশ মার্চ দুই হাজার বাইশ, কলম্বো, শ্রীলঙ্কা। উদ্যত শব্দের অর্থ কী? প্রবৃত্ত, প্রস্তুত। মহোদার্য মহোদার্য শব্দের সন্ধিবিচ্ছেদ মহা প্লাস ঔদার্য। আদিষ্ট শব্দের বিপরীত শব্দ কি? নিষিদ্ধ। আদিষ্ট, নিষিদ্ধ। সৃষ্টি করার ইচ্ছা এর বাক্য সংকোচন হল শিশৃক্ষা। ক্রোধানল ক্রোধরূপ অনল কোন সমাসের উদাহরণ? রূপক কর্মধারয় সমাস। রূপার চেয়ে সোনার দাম বেশি, এখানে সোনা হলো কর্মকারক। লও তুমি যত পারো শ্রাসের সন্ধান, উক্তিটি কার? ঈশ্বর চন্দ্রগুপ্ত। অ্যান্টনি ফিরিঙ্গি কোন জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। কেরি সাহেবের মুন্সি উপন্যাসের রচয়িতাকে? প্রমথনাথ বিশী। মহুয়া কাব্যগ্রন্থের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। কুইজ বলতে হবে রোহিঙ্গা শরণার্থী নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? ক ইউএনডিপি, খ ইউএনএইচসিআর, গ ইউএনসিটিএডি, ঘ ইউএনএফপিএ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।